এখন অন্যদিকে বলি যে আমরা একটা সংগঠন যাদেরকে বলি যে ভাই এরা ঠিক করতেছে না, এরা দিন বিক্রি করতেছে, এরা ভোটের জন্য মেয়েদের ছাতা ধরতেছে, ঠিক আছে, এরা উল্টা দিকে চিন্তা করেন তো, তারা মধুপুর দখল করে ফেলতেছে, তারা ঠাকুর গায়ে মজমা করতেছে। ভাই আজকে এখানে অনেক ডাক্তার আছেন, উম্মতে মুহাম্মদে অনেক ডাক্তারকে বলছি যে চলো মধুপুরে আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পেইন করবো, 3 দিন ব্যাপী যাও, মোচড়ামুচি শুরু করে যাইতে চায় না। মানে যেটা আপনি বললেন না সহজ, ওইটা আপনি কিন্তু করেন নাই। আর আপনি যেটা বললেন কঠিনও কিন্তু এটা করে ফেলছে। এখন বলেন, দুনিয়াতে আল্লাহর একটা নিজাম হলো যে যতটুকুর জন্য পরিশ্রম করবে আল্লাহ তাআলা ওটার বদলা দিবেন কি দিবেন না? এটা আল্লাহর ইনসাফ। কুরবানি ওইটাকে বলে যেটা আপনি আপনার চাহিদাকে দমিয়ে আল্লাহর জন্য বের করছেন। আরেকটা হলো ওইটা আপনার চাহিদা না, গ্রিল খাওয়াটা আপনার চাহিদার মধ্যে পড়ে না, এটা কি? এটা লাক্সারিয়াস প্রোডাক্ট, না খাইলে আপনি মরে যাবেন। আপনি যদি প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে গিয়ে কফি না খান আপনার ইমান পরিপূর্ণ হবে না। জিহাদ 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 চাই, লাগলে জিহাদ, আমি নাই, এরকম এটা রিয়েলিটি। তারা 600 বছর ধরে মেহনত করে পুরো বাংলাদেশকে কি খ্রিস্টান বানাইতে পারছে? কেন পারে নাই? কারণ তারা যতটুকু পরিশ্রম করছে ঠিক ততটুকুর বদলা আল্লাহ তাআলার কাছ থেকে। কিন্তু দেখেন আমাদের পরিশ্রম তাদের তুলনায় কম না বেশি? খুবই কম। কিন্তু বাংলাদেশে বেশিরভাগ মানুষ কি পাকিস্তান, ইন্ডিয়া, পৃথিবীতে দেখেন কাদের কাজের বরকত আপনি খুঁজে পাবেন, মুমিনের না কাফেরের? তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আপনাদের স্পেশাল সুযোগ রাখছিলেন না। কুরবানি কোথায় কোথায় করবেন? আমরা বলি না যে ভাই আমরা 850 বছর এই দেশ শাসন করছি, 650 বছর বাংলা শাসন করছি, আমরা আন্দালুস পর্যন্ত দিন নিছি, এটা কি আমরা ছিলাম না আমাদের পূর্বপুরুষরা ছিল? বলেন। এই জন্য একবার বলছিলেন যে থে তো আবাই হি ও তুমহারে মাগার তুম কেয়া হো, হাত পার হাত ধারে মুনতাজিরে ফারদা হো। যে তোমরা যে বলো ওয়াজ করে এই করছি সেই করছি, নারায় তাকবীর বলো সে এই করছি সেই করছি, তুমি না তোমার পূর্ব ওয়াহিদাই নাই, সে কোথায় ঢুকে পড়ছে? তার কাছে ভালো লাগে। কেন ভালো লাগে বলেন? এই কথাটা বলতে কষ্ট লাগছে, তারপরেও বলি, আমরা জাহিলি লাইফে একসময় নারীর কেমিস্ট্রি নিয়ে আলোচনা করতাম, তখন তো ওইটাতে খারাপ মনে করতাম না। এখন তো ওই আলোচনা আমাকে জারি রাখা লাগবে। কি দিয়ে করবো? মাস্তা দিয়ে করতেছি, সুলাসা দিয়ে করতেছি, বিয়ে একটাও করিনি, সব সপ্তাহে কোথায় এক বউ হাত টিপতেছে, পা টিপতেছে, মাথা টিপতেছে, এরকম কল্পনায় ঘুষে গেছে, সকালবেলা গোসল করা লাগতেছে। এরকম আমি দেখছি ম্যাক্সিমাম মাসনা সুলাসা রুবা করে যে মুরব্বীদের বলেন একটা একজনও নাই, ওনাদের বলেন যারা সামনে আছে, যারা আয়োজক, এরা কিন্তু জানেও না। কিন্তু আমি ম্যাক্সিমাম দেখছি বিয়ে করে না, কোথায় ঢুকে বসে আছে, কলোনি মানে মাস্তাতে বসে আছে, সপ্তাহে সপ্তাহে বিয়ে করে ফেলতেছে। এরকম না, এটা আসলে এটা এই আমাদের জেনারেশন এরকম হয়ে গেছে। এরকম হলে কি আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিবেন বলেন? আমার আলোচনা কি আপনারা বুঝতে পারতেছেন? কষ্ট লাগলে লাগুক, কিন্তু আপনি বলেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি, এটা বলেন। তাহলে আমাদের কি করতে হবে? দেখেন আমি এখন অন্যদিকে বলি যে আমরা একটা সংগঠন যাদেরকে বলি যে ভাই এরা ঠিক করতেছে না, এরা দিন বিক্রি করতেছে, এরা ভোটের জন্য মেয়েদের ছাতা ধরতেছে, ঠিক আছে, এরা উল্টা দিকে চিন্তা করেন তো, তারা তাদের সংগঠনের জন্য যতটুকু কাজ করতেছে আপনি করতেছেন? তাহলে আপনার খ্রিস্টান মিশনারিদেরকে খারাপ বলি না, তারা পার্বত্য চট্টগ্রাম দখল করে ফেলতেছে, তারা উত্তরবঙ্গ দখল করে ফেলতেছে, তারা মধুপুর দখল করে ফেলতেছে, তারা ঠাকুরগাঁয়ে মজমা করতেছে। ভাই আজকে এখানে অনেক ডাক্তার আছেন, উম্মতে মুহাম্মদে অনেক ডাক্তারকে বলছি যে চলো মধুপুরে আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পেইন করবো, 3 দিন ব্যাপী যাও। মোচামুচি শুরু করে যাইতে চায় না। অথচ আমি নিজে মধুপুর গিয়ে দেখছি ওইখানে প্যান প্যাসিফিক আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে এফসিপিএস করা ডাক্তার লুঙ্গি পরে সাইকেল দিয়ে ঘরে ঘরে গিয়ে ডেলিভারি কেস দেখে আসতেছে খ্রিস্টান। 10 টাকা দিয়ে মধুপুর জলছত্র হসপিটালে তারা ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছে, রুগী থেকে বসায় রাখতেছে, ওই বসানোর ফাঁকে ফাঁকে তারা তাদের বাইবেলে তালিম দিচ্ছে। বলো ঈসা আলাইহিস সালাম তোমার জন্য মারা গেছে না? বলছে হ্যাঁ মারা গেছে। বলো ঈসা আলাইহিস সালাম শেষে আসবে কিনা? বলো হ্যাঁ আসবে। তাহলে বলো যে নবী মারা গেছে তোমার জন্য, আর যে নবী আসবে কার জন্য তোমার প্রিপারেশন নেওয়া দরকার? মানুষ তো বলে ফেলে তাহলে যে নবী আসবে তার জন্য। বলছে এই নবীর শরীয়ত হচ্ছে ঈসাই শরীয়ত, তুমি ঈসাই মুসলিম হও। বলেন একটা কাফেরের জন্য কুরবানি করা সহজ না মুসলমানের জন্য কুরবানি করা সহজ? ও কিন্তু করে ফেলছে কুরবানি, যেটা আপনি বললেন না সহজ, ওইটা আপনি কিন্তু করেন নাই। আর আপনি যেটা বললেন কঠিন, ও কিন্তু ওটা করে ফেলছে। এখন বলেন দুনিয়াতে আল্লাহর একটা নিজাম হলো যে যতটুকুর জন্য পরিশ্রম করবে আল্লাহ তাআলা ওটার বদলা দিবেন কি দিবেন না? এটা আল্লাহর ইনসাফ। এটা কি? এই জন্য কাফের যখন টেকনোলজি নিয়ে গবেষণা করে, সে আজকে কোন যুগে আসছে দেখতে পাচ্ছেন? সে চ্যাট জিপিটির যুগে চলে আসে, এআই যুগে চলে আসছে, মঙ্গল গ্রহে উৎক্ষেপণ যন্ত্র পাঠাচ্ছে, সে মিসাইল বানাচ্ছে। কেন? দুনিয়ার একটা সিস্টেম হলো যে পরিশ্রম করে সেই পরিশ্রমের। তাহলে বলেন ওই কাফের পরিশ্রম করে পার্বত্য চট্টগ্রামের মধ্যে এসি লাগাই ফেলছে, জানেন আপনারা? পার্বত্য চট্টগ্রামের চার্চে যে এসি আছে আপনারা জানেন? ইলেকট্রিসিটি নাই, কিন্তু এসি কোত্থেকে আসছে? নিজে প্রপাগেটেড বাই রোম। রোম থেকে ডোনেশনের টাকা কোথায় চলে আসছে? আজকে উম্মতে মুহাম্মদের টাকাগুলা কোনো দায়ীদের জন্য ব্যয় করা হয়? আমাদের কোনো ওয়াকফ ফান্ড আছে? দায়ীরা রাস্তাঘাটে না খেয়ে পরিবার পরিজন নিয়ে দৌড়াদৌড়ি করে। আজকে আপনারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে পরিমাণ সময় নষ্ট করেন, এই দায়ীদের জন্য যদি একটা ওয়াকফ ফান্ড করে দিতেন, কত সুন্দরভাবে তারা তাদের কাজগুলো আরাম। ঠিক আছে, আমি পারিনি, আমার সময়ের ব্যস্ততা, এটা রিয়েলিটি, আমি মেনে নিলাম। কিন্তু এটা কি রিয়েলিটি ছিল না যে আমরা প্রত্যেকেই আমাদের লাক্সারিয়াস প্রোডাক্ট না কিনে এই টাকাটা অন্তত ইসলামের জন্য ব্যয় করব? ভাই, কুরবানি ওইটাকে বলে যেটা আপনি আপনার চাহিদাকে দমিয়ে আল্লাহর জন্য বের করছেন। আরেকটা হলো ওইটা আপনার চাহিদা না। গ্রিল খাওয়াটা আপনার চাহিদার মধ্যে পড়ে না, এটা কি? এটা লাক্সারিয়াস প্রোডাক্ট। না খাইলে আপনি মরে যাবেন। আপনি যদি প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে গিয়ে কফি না খান, আপনার ইমান পরিপূর্ণ হবে না। তাহলে দেখেন যারা ধনী আছেন, উম্মতে মুসলিমার ধনী, তারা যদি তাদের লাক্সারিয়াস লাইফ থেকে একটু কাটছাট করেন, কোটি কোটি টাকা বের হয়ে যাবে উম্মতের ওয়াকফ ফান্ডে। বের করেন উম্মত। আর এই উম্মত নারায় তাকবীর বলে বলে দিন চিন্তা করে ফেলবো, জিহাদ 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 চাই, লাগলে জিহাদ, আমি নাই।
এরকম এটা রিয়েলিটি। আমরা আমাদের রেগুলার বেসিসে, আমি আপনাকে বলতেছি না যে আপনি আপনার সন্তানকে দুধ না খাইয়ে তাকে কাঁদিয়ে আপনি আল্লাহর দিনের জন্য টাকা জমা করেন না, আমি কথা বলতেছি না। আমি বলতেছি যে আপনি যেখানে 10 টাকার ভাড়া বাঁচানো যায় 5 মিনিট হাঁটলে, আপনি একটু আল্লাহর জন্য হাঁটে হেঁটে 10 টাকা বের করেন, এটা তো আপনি পারবেন, পারবেন না? বলেন, কাফেররা দুনিয়াতে নিজাম হলো, কাফের যদি পরিশ্রম করে সেই পরিশ্রমের বদলে সে ততটুকু পাবে যতটুকু সে পরিশ্রম করছে। মুমিনের জন্য আল্লাহর বিধান হলো মুমিন যা পরিশ্রম করছে তা তো পাবেই, এর সাথে আল্লাহ তাআলা কমপক্ষে 10 গুণ লাগাই দিবে। যা, এটা কার বরকত, কার জন্য ভাই বলেন? তাহলে মুমিন পরিশ্রম করে কোথায় আমাকে বলেন? ফেসবুকে। এই জন্য ফেসবুকে বরকত হয়েছে 10,000 লাইক, ইউটিউবে ভিউ 1 মিলিয়ন ভিউ, ওই যে ই দেয় না কি দেয় জানি, ভিডিও ভিউ কি যায় ওই ওগুলো ও পাচ্ছে তো, মেহনত করতেছে কাফের মতো ও বদলা পাই যাচ্ছে। কিন্তু বরকত যদি চান কিভাবে আনবেন বলেন? আল্লাহ তাআলার কাছে জীবনের সর্বোচ্চটা পেশ করতে হবে, এরপর আল্লাহ তাআলা কি দিবেন? দেখেন, খ্রিস্টান মিশনারিরা মেহনত করতেছে একটা সিস্টেমেটিক আকারে। কত সাল থেকে আমাকে একজন বলতে পারবেন? কত শতাব্দী থেকে? পঞ্চদশ শতাব্দী থেকে। কত? 1492 সালের আগে থেকে তারা এই হিন্দুস্তানে মেহনত করতেছে। কতদিন ধরে মেহনত করতেছে তাহলে চিন্তা করেন, 600 বছর, এদিক দিয়ে কত? 600 বছরের বেশি সময় ধরে তারা মেহনত করতেছে না? তাদের মেহনতের ফলাফল কি হিন্দুস্তানে বলেন? বলেন। তাদের পরে অফিসিয়ালি এই দেশে কি হয়েছে? একটু পানি দিন তো। আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি আলোচনা, মূল কথাটা আমি যাচ্ছি যে তারা 600 বছর ধরে মেহনত করে পুরো বাংলাদেশকে কি খ্রিস্টান বানাইতে পারছে? কেন পারে নাই? কারণ তারা যতটুকু পরিশ্রম করছে ঠিক ততটুকুর বদলা আল্লাহ তাআলার কাছ থেকে। কিন্তু দেখেন, আমাদের পরিশ্রম তাদের তুলনায় কম না বেশি? খুবই কম। কিন্তু বাংলাদেশে বেশিরভাগ মানুষ কি পাকিস্তান, ইন্ডিয়া, পৃথিবীতে দেখেন কাদের কাদের বরকত আপনি খুঁজে পাবেন, মুমিনের না কাফেরের? তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আপনাদের স্পেশাল সুযোগ রাখছিলেন না? কুরবানি কোথায় কোথায় করবেন? আমরা বলি না যে ভাই আমরা 850 বছর এই দেশ শাসন করছি, 650 বছর বাংলা শাসন করছি, আমরা আন্দালুস পর্যন্ত দিন নিছি, এটা কি আমরা ছিলাম না আমাদের পূর্বপুরুষরা ছিল বলেন? এই জন্য একবার বলছিলেন যে থে তো আবাই হি ও তুমহারে মাগার তুম কেয়া হো, হাত পার হাত ধারে মুনতাজিরে ফারদা হো। যে তোমরা যে বলো ওয়াজ করে এই করছি সেই করছি, নারায় তাকবীর বলো সে এই করছি সেই করছি, তুমি না তোমার পূর্ব ফোন 17 প্রো ম্যাক্স আপনি বলেন, আপনি আমাকে কোরআনের দলিল দিয়ে প্রমাণ করেন যে আইফোন 17 প্রো ম্যাক্স কিনা ফরজে কিফায়া বা ফরজে আইন।
শুধু ফেসবুক চালায় আর লাইক দিয়ে হোয়াটসঅ্যাপ চালায়, সে আইফোন প্রো ম্যাক্স কিনে, 17 প্রো ম্যাক্স। এটা অপচয় না? আইফোন 17 প্রো ম্যাক্সের টাকা বাঁচাইলে কত টাকা বাঁচানো যাবে বলেন আমাকে একজন? কমপক্ষে কত টাকা বলেন? 2 লাখ টাকা, 2,20,000 টাকা। তাহলে 2,20,000 টাকা আপনি এক ঝটকে আল্লাহর জন্য বের করতে পারবেন। আপনি কেন বের করতেছেন না? কেন বের করতেছেন না? আর যারা গরিব আছেন তারা শোনেন, আমি গরিবদের জন্য, আমি গরিব মানুষ, আমি গরিবদের জন্য একটা হাদিস বলি। তাবুকের যুদ্ধের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার যা আছে দান করো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কতটুকু নিয়ে আসলেন? উমর কতটুকু নিয়ে আসলেন? উসমান কতটুকু নিয়ে আসলেন বলেন? উসমান রাদিয়াল্লাহু আনহু যে অ্যামাউন্ট দান করছিলেন সেটা কি আবু বকরের অ্যামাউন্টের চেয়ে বেশি ছিল না কম? অবশ্যই বেশি ছিল। উসমান তো 900, 950 উট, 950 মুজাহিদের খাবার দাবার, 950 মুজাহিদের রাহা খরচ দান করেছেন। আর আবু বকর একটা পুটলির মধ্যে তার ডেক, তার বটি, এই সমস্ত বাড়ির জিনিসপত্র নিয়ে আসছেন। বলেন তো আপনার রব কোনটা থেকে বেশি খুশি হয়েছে?
আমরাও বলতে চাই, পাজারোর স্বপ্ন দেখা আর বড় বড় চেয়ারের স্বপ্ন দেখা, আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছেন তারা তাগুতি নাপাকি জায়গার উপর বসে দিন কায়েমের স্বপ্ন দেখেন, এটা ভুল পদ্ধতি। আমার কাছে এটা ভুল পদ্ধতি মনে হয়। আমি ছোট মানুষ, এখানে অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, বিজ্ঞ স্কলারগণ আছেন, বিজ্ঞ শ্রোতা মণ্ডলী আছেন, আপনারাই ভালো বলতে পারেন। আপনাদেরকে আমি উদাহরণটা দিয়েছি, মেসালটা দিয়েছি যে নাপাক জায়গায় যেমন কিয়ামত পর্যন্ত সিজদা জিকির করলে সেই জিকির কি হবে না, আল্লাহর কাছে কবুল হবে না। তদ্রূপভাবে হারাম অর্জিত মাল দিয়ে কিয়ামত পর্যন্ত যাকাত আদায় করলে, মসজিদ মাদ্রাসা বানালে সেটা দিয়ে কোনো কাজ হবে না, আল্লাহ তাআলার কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। তদ্রূপভাবে খ্যাতি অর্জন করে, সংসদীয় চেয়ার আসন অর্জন করে আমি রাষ্ট্রের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, সেটাও কোনোদিন হবে না। কিভাবে হবে? এই খ্যাতি যশ সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর গোলাম হতে পারলে, স্পটবিহীন যদি গোলাম হতে পারে, আমার ইমানের মধ্যে আখলাকের মধ্যে কোনো স্পট নেই, না প্রকাশ্যে আছে না গোপনে আছে, সর্ব জায়গায় যদি আমি আল্লাহর কাছে একজন মুখলিস বান্দা হতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, আমি কসম করে বলতে পারি, আমি আল্লাহর শপথ করে বলতে পারি, যদি স্পটবিহীন ইমান আমাদের হয়ে যায়, স্পটবিহীন আমল আমাদের হয়ে যায়, পাক্কা তাওহীদের অনুসারে আমরা হতে পারি, আমাদের আখলাকের মধ্যে যদি কোনো স্পট না থাকে, তাগুতি কোনো ফরমাইশ আমাদের মধ্যে না থাকে, ইনশাআল্লাহুল আজিজ আমাদের এখানের মধ্যে মুহাম্মদ বিন কাসেম বের হবে, আমাদের এই জামাত থেকে সুলতান আইয়ুবী বের হবে, আমাদের এই জামাত থেকে সুলতান মাহমুদ গজনবী বের হবে ইনশাআল্লাহ।
ঠিক তো ইনশাআল্লাহ। আল্লাহ দুনিয়ার সরকার যদি স্পটবিহীন ব্যক্তি দিয়ে সেনাবাহিনীর দল গঠন করে, তা আল্লাহ তাআলা স্পটবিহীন মমিন দিয়েই মোহাম্মদ বিন কাসিম তৈরি করবেন। এজন্য আমার আরজ হচ্ছে, আমার অগোছালো বক্তব্য, অগোছালো কথা, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাই প্রিয় ভাইয়েরা, আমার দিলের ব্যথা, আমার দিলের মানে ভিতরের যেই খোরাক, আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে যেটা বুঝতেছি, বিধর্মীরা জেনে গিয়েছে যে এদেরকে দিয়ে কিছু হবে না, তো সেজন্যই তারা আমাদের একের পর এক আমার বোনের ইজ্জত নষ্ট করছে, আমাদেরকে বোঝাচ্ছে। মহিবুল্লাহ সাহেব স্বেচ্ছায় কি করেছেন, পাগল হয়ে গিয়েছেন, তিনি পঞ্চগড় গিয়েছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, খুব দূরে যাওয়া লাগবে না, আমাদের আজকের এই প্রোগ্রামের যিনি আয়োজক আহ্বায়ক আমাদের শেখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ দীর্ঘ 12টি বছর জেল খেটেছেন মিথ্যার উপরে, ঠিক কিনা? সেই মিথ্যা আজও তারা অব্যাহত রেখেছে। ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের দোসররা এখনো জায়গায় জায়গায় বসে আছে। ফেসিবাদের এই দোসরদেরকে, এই অনুসারীদেরকে ইমান দিয়ে মোকাবেলা করতে হবে। ওরা এই নাটককে এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে। সাহস কত বড়, স্পর্ধা কত বড়, আমাকে মামলা দিয়েছে। শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজুল্লাহর এই কাজ, এই চেতনা, এই ফিকির, এই উম্মা, আমি যে জেলখানায় যেটা দেখেছি, জেলখানায় তাগতি বেতনে লালায়িত পালিত যেই কারারক্ষীগুলো ছিল, যেগুলো শাইখের ওখানে ডিউটি পড়তো, প্রত্যেকটাই দাঁড়িয়েওয়ালা, সুবহানাল্লাহ, নামাজি, টাকনুর উপর কাপড় পরিধান করে। দাঁড়িয়েওয়ালা এক ভাই দাওয়াত দিচ্ছেন, তা আমি আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে আছি। তো তার কথাগুলো শুনে, ধরনগুলো শুনে বুঝতে পেরেছি তিনি আমাদের শেখ জসিমউদ্দিন রহমানী হাফিজুল্লাহ, ওনার দাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক ওনাকে দ্বীনের বুঝদান করেছে। তো আলহামদুলিল্লাহ, দ্বীনের কাজ, দ্বীনের মাকসাদ, দ্বীনের ফিকির, আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি, মানুষ না পেলে গাছের উপর দাওয়াত দিব, জমিনকে দাওয়াত দিব, গাছপালাকে দাওয়াত দিব, গাছপালা নাই, জমিন নাই, বাতাসকে দাওয়াত দিব। বাতাস যেখানেই লাগবে, ওই দাওয়াত যে মানুষের গায়ে যায় লাগবে, সে মানুষের মধ্যে দিন পয়দা হয়ে যাবে। তো এই জন্য সংক্ষিপ্ত সময়, দীর্ঘ আলোচনা করবার কোনো সুযোগ নেই। আমি শুধু এতটুকু আরজ করতে চাই যে আল্লাহ তাআলার কাছে কোনো যশ খ্যাতির দাম নাই। এমপি, মন্ত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব কিছু এক সাইড, আল্লাহর গোলাম আরেক সাইড। আল্লাহর গোলামিতে অনেক দাম, অনেক সম্মান, অনেক শ্রদ্ধা। এজন্য আমরা সব যশ খ্যাতি, সাহাবা একরাম সব যশ খ্যাতি বাদ দিয়ে শুধু আল্লাহর গোলামিতে লিপ্ত ছিলেন। সাহাবা একরাম দুনিয়ার কেরিয়ার নষ্ট করেছেন দিন অর্জন করার জন্যে, দিন প্রতিষ্ঠা করার জন্যে। আজকে আমরা দিন বিসর্জন দিচ্ছি দুনিয়ার কেরিয়ারের জন্যে। এজন্য প্রিয় ভাইয়েরা, কেরিয়ার নয়, দিনের দিকে আমাদের ফোকাসটা চলে আসুক। আল্লাহ তাআলা আমাদের উম্মাহের সাথে, দিনের পথে উম্মাহের সাথে এই ফিকির নিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা আলোচনা, প্রাণ ছুঁয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের সলাতের সময়, মাগরিবের সলাতের সময় হয়েছে। সবাই পাশের যে হলটা আছে সেখানে সলাতে যান। এই জায়গা সংকুলন না হলে নিচতলায় একটা মসজিদ আছে আন্ডারগ্রাউন্ডে, সেখানে যেতে পারবেন। দোতলায়ও নামাজের জায়গা আছে।